প্রিয় ছাত্রছাত্রীরা, Manidar Coaching Classes পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের গণিত প্রভা অষ্টম শ্রেণী থেকে যে নতুন ক্লাসটা করাচ্ছি সেখানে পরবর্তী অঙ্কগুলো তোমাদের আজকে করে দেখাবো, তোমরা দেখে নাও। আজকে আমরা করছি চ্যাপ্টারটা হচ্ছে বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকের বিশ্লেষণ, অধ্যায় 13, kosedekhi13.1, পৃষ্ঠা 127। আমরা আগের দিন 3 পর্যন্ত করেছিলাম, আজকে 4 থেকে শুরু করি। দেখো যেটা মধ্য সহগ হচ্ছে 4, এটা গুণ করে এটা করতে হবে। তাই আমরা কি করবো দেখো, -5টাকে ভাঙি, 1 গুণ 5। এখন যেহেতু এইটার আগে মাইনাস আছে তাই নিশ্চয়ই প্লাস মাইনাস হবে, কোনটার আগে প্লাস কোনটার আগে মাইনাস। আমরা এই মধ্য সহগ যেটা আছে এ স্কোয়ারের এ হচ্ছে সহগ হচ্ছে 4, তার আগে কি চিহ্ন প্লাস, সেটা বড়টার আগে বসবে প্লাস হবে। দেখো এক গুণ করে হচ্ছে -5, যোগ বিয়োগ করে দেখো +4 হচ্ছে। তা কি লিখতে পারি আমরা, A square minus A plus square 5 square minus 5। কি লিখছি দেখো তো, এ টু the পাওয়ার, না? তাহলে আমরা দুটো দুটো করে কমন নেব। তাহলে এ4 আর এ স্কোয়ারের মধ্যে কোনটা ছোট, এ স্কোয়ার কমন নিলাম, এ স্কোয়ার মাইনাস 1 প্লাস এখান থেকে 5 কমন নিলাম, এ স্কোয়ার মাইনাস 1। দেখো তাহলে কী হলো তোমার, এ স্কোয়ার মাইনাস এ সমান ইন্টু এ স্কোয়ার প্লাস 5। দেখো এটা ভাঙানো যায়, এ স্কোয়ার মাইনাস এটাকে কি তুমি কি লিখতে পারো, এটাকে আমরা যখন আমরা পড়েছি যেটা আমাদের ফর্মুলা হচ্ছে A square minus B square, কি পড়েছি, A plus B into A minus B। তাই দেখো এটাকে কি করা যায়, এটা ভাঙো দেখো এরকম করে, এ স্কোয়ার 1কে স্কোয়ার করা যায় ইন্টু এ স্কোয়ার যা আছে তাই লিখলাম, সমান সমান A plus 1 into A minus 1 into A square plus 5। এই অঙ্কটা হয়ে গেল আমাদের। এবার আমরা পরবর্তী অঙ্কতে যাব।
পরবর্তী 5 নম্বরটা করছি, দেখো কি লেখা আছে, X square Y square plus 23 X Y minus 420। এটা একটু বড় আছে, দেখে নাও কি করা যায়। X square plus 26 into 4 2, তাহলে এটা কীভাবে ভাঙা যায় আস্তে আস্তে, 4 দিয়ে রাখা যায়, 420কে ভাঙতে গেলে 4 4 1 4 1 4, 4 দিয়ে ভাগ করে দেখো, 4 1 4 2 0 105, 4 গুণ 105 হবে না, 6 দিয়ে ভাগ করা যায়, 6 7 42 হবে না, 42 হবে, 8 দিয়ে ভাগ করা যায়, 420 5 8 40, তা হচ্ছে না, 10 দিয়ে হচ্ছে না, 11 দিয়ে হচ্ছে না, তাহলে দেখা যাচ্ছে এটা 12 দিয়ে হতে পারে। 12 গুণ দেখো 12 দিয়ে ভাগ করলে কত হয়, 420 3 12 36, 6 6 5 12, মানে 12 গুণ 35 দেখো হচ্ছে। এখানে আমরা তাহলে কি করব, গুণের আগে হচ্ছে মাইনাস, আর তাহলে গুণ তাহলে একটা প্লাস একটা মাইনাস হবে, কোনটার আগে প্লাস দেবো কোনটার আগে মাইনাস দেবো, সেই মধ্যপদের আগে যে চিহ্নটা থাকে সেটা বড়টার আগে বসাবো, ছোটোটার আগে কি বসাবো মাইনাস। দেখো তো কি হয়, এটা দেখো বাদ দিলে কিন্তু 23ই হচ্ছে, তাহলে আমরা এটা নেব X square Y square minus 12 X Y plus 35 X Y minus 420। কী কী কমন যায় দেখো, এখানে এক্স স্কোয়ার এক্স কমন যায়, ওয়াই ওয়াই কমন যায়, কী পড়ে এলো এক্স ওয়াই মাইনাস 12। দেখো তারপরে এখানে কত কমন যায়, অবশ্যই এটা কমন যাবে, 35 এক্স মাইনাস 12। দেখো তাহলে কি হলো, এক্স ওয়াই মাইনাস 12 into X Y plus 35। আমরা দেখে নিই, এরপরে আমরা পরেরটা যাব, পরের অঙ্কটায় যাব।
পয়েন্টটা কি আছে দেখো, VI 6 x to the power 4 minus 7 x square plus 12। আবার সেই একই নিয়ম, তাহলে তোমাকে এটা ভাঙতে হবে। 12টাকে এমনভাবে দুটো সংখ্যা করবো যাতে গুণ করলে 12 হয়, যোগ বিয়োগ করলে 7 হয়। আচ্ছা দেখো 12কে আমি কীভাবে ভাঙতে পারি, 1 গুণ 12। আচ্ছা এখানে প্লাস যখন আছে এখানে মাইনাস, আমি তোমার দুটোই হচ্ছে মাইনাস, কারণ মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়, আবার দেখো যোগ বিয়োগ করে এটা আসবে, কিন্তু হচ্ছে না। দেখো তো আমি 3 গুণিত 4 করতে পারি, দুটোর আগেই মাইনাস দিই, দেখো গুণ করলে প্লাস 12, যোগ করলে দেখো একই রকম চিহ্ন যোগ হয়, মাইনাস 7 হলো। তাহলে কি লিখতে পারি আমরা, x to the power 4 minus 3 x square minus 4 x square plus 12। কি কমন যায় এখান থেকে, এক্স স্কোয়ার কমন যায়, x square minus 3 minus 4 common যায়, দেখো এক্স স্কোয়ার মাইনাস 3। এ দেখো ব্র্যাকেট যখন নিচ্ছি বাঁদিকে মাইনাস থাকলে এটা গিয়ে চেঞ্জ হয়ে দেখো চেঞ্জ হয়ে যায়, মাইনাস হয়ে গেলো, এটা তো প্লাস মাইনাস মাইনাস। তাহলে দেখো কী হলো, এটা common x square minus 3, এটা দেখো এক্স স্কোয়ার মাইনাস 4। এটাকে দেখো ভাঙানো যায়, আবার সেই একই নিয়ম, a square minus b square সমান সমান a plus b into a minus b, দেখেছো? তো এটা কি করা যায় দেখো, এটাতে কিছু করা যায়, যা আছে তাই লিখলাম। এটা এরকম করে ভাঙো, এক্স স্কোয়ার মাইনাস 4কে স্কোয়ার করলে 2 হয়, সমান সমান হচ্ছে দেখো এক্স স্কোয়ার মাইনাস 3 সমান সমান a plus b into a minus b। তাহলে আমাদের এই অঙ্কটাও হয়ে গেল। আমরা কত নম্বরের অঙ্কটা করছি এবার, আমরা করছি এক্স স্কোয়ার, ঠিক আছে, এই অঙ্কটা হয়ে গেল। এবার আমরা 6 করেছি, এবার 7 করব। 7 দেখো কি আছে, বি I I A square minus plus A B minus 12 B square. এটা কি করা যায় দেখো তো, এখানে 12কে এমনভাবে ভাঙতে হবে, মাইনাস 12 আছে, যোগ বিয়োগ করে এটা করতে হবে। দেখো 1 গুণিত 12 দিয়ে করলে তো লাভ নেই, মধ্য তাহলে দুটো রকম চিহ্ন হবে, তাহলে কোনটার আগে প্লাস কোনটার আগে মাইনাস। দেখো মধ্য সহগের আগে প্লাস আছে, তাহলে এটা বড়টার আগে এটা দেখো গুণ করলে মাইনাস 12 হচ্ছে, ওরা আসছে কি আসছে না। দেখো তো আমরা 2 দিয়ে গুণ 2 6 দিয়ে গুণে গুণ করা যায়, বড়টার আগে প্লাস ছোটটার আগে মাইনাস, দেখো আসছে কি, দুটো রকম চিহ্ন বিয়োগ করলে আসছে না। এই তো 3 4 12, 3 গুণিত 4 করতে পারি, বড়টার আগে প্লাস ছোটার আগে মাইনাস। দেখো গুণ করলে 12 হচ্ছে, যোগ বিয়োগ করলে এবি হচ্ছে। তাহলে কি লিখতে পারি দেখো, A square minus 3 A B plus 4 A B minus 12 B square. Common নাও, দেখো এখান থেকে কী কমন যায়, এ কমন যায়, A minus 3 B plus, এখান থেকে দেখো কী কমন যায় 4, এখান থেকে বিটা কমন আছে, বি কমন যায়, তার মানে হচ্ছে এখানে পড়ে গেল এ মাইনাস 3 বি, দেখো এটা কমন আছে, তাহলে রইল A minus 3 B into A plus 4 B. তাহলে আমাদের এই অঙ্কটা হয়ে গেল। এবার 7-এর অঙ্কটা করলাম। এবার আমরা কি করবো বলতো, এবার আমরা 8-এর অঙ্কটা করব। 8-এর অঙ্কটা কি আছে তো দেখো, 6 7 8, 8-এর অঙ্কটা আছে পি স্কোয়ার প্লাস 31 P Q plus plus 108 Q square. এটাকে আমরা কীভাবে ভাঙবো দেখো, 108কে আমরা ভাঙাচ্ছি, এখানে কত দেখো 3 দিয়ে যায়, দেখো ভাগ করে দেখো 3 তিরিকে 9, তাহলে 3 দিয়ে গুণ করলে আসছে 108 না, আচ্ছা 108 আসছে না, 4 দিয়ে যায় কি? 4 দুগুণে 8, 2 28, 4 7 28। দেখো 4 গুণ 27 দিয়ে গুণ করলে এটা আসে, 4 7 4 3 10। দেখো তাহলে এখানে সবকটা প্লাসের কোনো চিন্তার কোনো কারণ নেই। P square plus 4 P Q plus 27 P Q plus 108 Q square. কি কমন যায়? এখান থেকে কমন যায় শুধু পি, এখানে হলো P plus 4 Q plus এখানে 27 অবশ্যই কমন যায়। দেখো তো 27 এখানে কী হবে, কিউ কিউ নেই, কিউ স্কোয়ারে কিউ নেব, তারপর এটা হলো শুধু পড়ে এলো পি, এখানে কি পড়ে এলো 4 7 28। দেখো এই দুটো সমান হতে হবে, P plus 4 Q into P plus 27 Q. দেখো এবার আমরা 8 পর্যন্ত হয়ে গেল আমাদের, এটা আছে, ঠিক আছে। এবার আমরা পরের অঙ্কটাও করতে পারি, 8 9। দেখো কি করা যায়। A to the power 6 plus 3 a cube b cube minus 40 b 6। A to the power 6 plus 3 40। আচ্ছা দেখো এখানে 40টা কী করে ভাঙানো যায়? 40কে ভাঙানো -40 আছে, 4 10 40 করা যায়, দুটো রকম চিহ্ন হবে, বড়টার আগে নিশ্চয়ই প্লাস চিহ্ন হবে, ছোটোটার আগে মাইনাস চিহ্ন হবে। দেখো গুণ করে হচ্ছে -40, কিন্তু যোগ বিয়োগ করলে কি আসছে? আসছে না। আমি দেখি তো 5 এটা 40 করি, দেখি তো বড়টার আগে প্লাস ছোটোটার আগে মাইনাস। দেখো গুণ করে হচ্ছে 40 আর যোগ বিয়োগ করে 3 আসছে। তাহলে এইটা নেব, a to the power 6 minus 5 a cube a cube b cube plus 8 a cube b cube minus 40 b 6।
দেখো এখান থেকে কি কমন যেতে ছোটো আছে, এ টু the power 3, এখানে এ টু the পাওয়ার 3 রইল, মাইনাস 5 বি কিউব হলো। এখানে কি কমন যায়, এখানে 8 কমন যায়, বি টু the পাওয়ার রইল, তাহলে কি পড়ে রইল দেখো তো, এখানে শুধু এ পড়ে রইল, 5 আটা 40 বি। দেখো তাহলে কি হলো, A cube minus 5 B cube A cube plus 8 B cube. এটা দেখো, এটা আবার কি আসছে আমাদের, আমরা A cube plus B cube formula পড়েছি না, এ প্লাস বি ইন্টু এটা হচ্ছে S square minus A B plus B square. এটা আমরা যে উৎপাদকের সময় ভাঙানোর সময় যে অঙ্কটা করি উৎপাদকের জন্য এটা আমাদের লাগবে। তাই দেখো এটা আমরা এবার ভাঙছি, A cube minus B cube, দেখেন ভাই ভাঙি, এটাকে কিউব করে দেখো, 8কে কিউব করলে 2b whole cube হলো। দেখো এটাকে বসিয়ে দাও, A cube minus 5 B cube into একবার এখানে এ হচ্ছে এ, বি হচ্ছে 2b। আচ্ছা এটাকে একবারে করে দিই আর কি, এ স্কোয়ার হলো মাইনাস এ হচ্ছে এ, বি হচ্ছে 2b plus 2b whole square. এটা মধ্যম ব্র্যাকেট করি, দেখে নাও, A cube minus 5 B cube A plus 2b into A square minus 2ab plus 4b square. দেখো আমাদের এই অঙ্কটা আমরা শেষ করে ফেললাম। আমাদের যে এটা আমরা করলাম হচ্ছে 9-এর অঙ্কটা, দেখো আমরা এইভাবেই করলাম। আজকে আমরা এই পর্যন্ত এই অঙ্কটুকু করলাম, এখানেই শেষ করলাম। আশা করি তোমরা সবাই অঙ্কটা বুঝতে পেরেছো। যদি কেউ বুঝতে না পারো অবশ্যই কমেন্টস করে জানাবে, আমি বুঝিয়ে দেবো। এবং সেই সঙ্গে বলি, শেষ করার আগে এটাই বলতে চাই, তোমরা অবশ্যই আমাদের এই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্টস করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ সাবস্ক্রাইব করলে তোমরা পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবে এবং আমারও কাজ করতে ভালো লাগবে। ধন্যবাদ।